হাই গাইস, এখন আমরা যাচ্ছি দীঘা সমুদ্রে স্নান করতে। এই যে আমাদের হোটেল।
अच्छा, हमको सिखा रिया।
তো এখন যাচ্ছি, দশটা বাজে, এখন যাচ্ছি স্নান করতে। তো চলো তোমাদের দেখাবো দীঘাটা কিরকম। গাইস, আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম পাশে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, দেখো এখনো তৈরি হয়নি, তৈরি করছে বিল্ডিংটা। এই যে সামনে একটু হাই রোড পড়েছে, হাই রোড দিয়ে যাচ্ছি একটুখানি, বেশি দূর নাই। দেখো ওই দিকটা দেখা যাচ্ছে, ওইখানে ওইখানে আমাদের দীঘাটা। যাচ্ছি তো দেখতে থাকো। প্রায় দীঘার কাছে চলে এসেছি। এই দেখো কি সুন্দর, বাবার জন্মে দেখিনি আমি এরকম দীঘা। এখানটা প্রচন্ড স্রোত তো, তাই আমরা এখান থেকে নামতে পারছি না। ওই সামনে থেকে গিয়ে দেখি নামবো, এদিকটা প্রচন্ড স্রোত আছে।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के।
তো অবশেষে এদিক থেকে নামছি দীঘাতে। পল্লবী চল চল, কি সুন্দর জায়গা। মাছ ধরবি তো? মাছ চল, গামছা পাতায় মাছ ধরবো। সে টিভিতে দেখায় না জলের মধ্যে, কি সুন্দর। এই দেখো সবাই দীঘাতে কি সুন্দর, ওয়াও। তো গাইস, আমরা আমাদের গরীবের দীঘায় চলে এসেছি। একবার দেখা গরীবের দীঘাটা, একবার দেখা ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পাল্লা রোডে, ঠিক আছে? পাল্লা এক নম্বর ক্যাম্পের গরীবের দীঘা, ঠিক আছে? তো তোমরা সবাই দেখে নাও। मैं গরিব হুঁ, मैं গরিব হুঁ।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
পল্লবী বড়লোক, পল্লবী বড়লোক। ওকে আমি টানতে টানতে নিয়ে এসেছি, ও আসবে না বাবা, বলে কি আমি যাবো না, আমাদের বাড়িতে কি শাওয়ার আছে, শাওয়ার, আমি শাওয়ারে স্নান করবো। আমি বলছি চ না চ, তোকে আমি এক প্লেট বিরিয়ানি খাওয়াবো, সেই জন্য চলে এসেছে মাল। বড়লোক তো কি বিরিয়ানি লোক ঠিক চলে এসেছে।
এসব ফালতু কথা, এসব ফালতু কথা, এই কথা কেউ বিশ্বাস করবে না গাইস, কেউ বিশ্বাস করবে না, ইচ্ছে ফালতু কথা বলে।
কিন্তু না, আমাদের এখানটা খুবই সুন্দর, আমরা থাকি বলে আমাদের ভালো লাগে না, কিন্তু যারা আসে তাদের খুব ভালো লাগে আমাদের এই ক্যানালটা। ক্যানাল মানে গরীবের দীঘা। হ্যাঁ, তুই দেখ, এ ভাই মনে হচ্ছে পুরো আইফোন, দেখ, তাই না?
চুপ, বিলকুল চুপ।
গাইস, আমার মা শুনেছে যখনই যে আমি দীঘায় এসেছি, ওইখানে আমাকে ডাকতে চলে এসে যাচ্ছে যাচ্ছে যে কালকে নাকি তো জ্বর এসেছিল, ঠিক কখন যে চলে আসলো, প্লেনে করে আসলো না কিসে করে আসলো দীঘাতে বুঝতেই পারলাম না। বললি তুই কিছু বলবি? পল্লবীর মাও তো এসে বলছে, এই পল্লবীর মা আমার মা দুজনেই টিকিট কেটে চলে এসেছে, বুঝলি তো পল্লবী?
আমার কুকুরটা
পল্লবীর কুকুরটাকে নিয়েও চলে এসেছে। দেখুন গাইস, ওই যে আমার মা ওখানে দাঁড়িয়ে আছে বিল্ডিংটার পাশে, যেখানে বিল্ডিংটা তৈরি হচ্ছে ওর পাশে ওখানে যে দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, স্রোত দেবে এখনই, জোয়ার আসবে, ভাটা আসবে, এরকম বলছে। পল্লবী তো হ্যাঁ সেই মরে যাচ্ছে রে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এত গরম কি বলবো, দীঘার জলটা এত গরম, মানে কি বলবো আর, হিটার লাগানো।
হিটার লাগানি। ওই দেখো আমাদের এখানে দীঘা থেকে জল ছাড়ছে।
ওদের থাইল্যান্ড পাশে বা থাইল্যান্ড, থাইল্যান্ডের মতন গরম, গরম কি সুন্দর জলটা দেখ, স্নান কর। হুম, আরে বল গরম।
হরিবল হরিবল হরিবল।
গরীবের দীঘাতে তো স্নান করে কেমন লাগলো?
সেই বন্ধুরা, সেই দীঘা এসে দেখো মুখ তো কালো হয়ে গেছে।
সেই গরম, সেই গরম জল। এই দেখো, দেখো জেলিফিশ, অক্টোপাসও আছে। না এটা তো তিমি মাছ, তিমি।
गजब बेइज्जती है।
কিরা কোথায় গেছিলিস তুই? মুক্ত, মুক্ত কই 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 কই? এই ভাই মুক্ত, এই গরীবের দীঘাতে মুক্ত পাওয়া গেছে, এই দেখো। ওরে বাবা, কই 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 শঙ্খ পেয়েছিস?
শঙ্খ পেয়েছি, শঙ্খ দেখবি? শঙ্খ। জি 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 শঙ্খ
ওরে ভাই শঙ্খ, কি সুন্দর, বাড়ি নিয়ে যাবি তুই? তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর কত বছর পর আসবো এই দীঘাতে জানি না, খুব মন খারাপ হচ্ছে দীঘা থেকে বাড়ি যেতে।
এসছি। কাঁদছি গাই।
यही नहीं, अभी और सुनिए।
তনুশ্রী এখন কাঁদছে, চোখের জল ফেলিস না রে, ফেলিস না, আমি আবার নিয়ে আসবো তোকে।
না রে খুব মিস করছি রে, তুই নিয়ে আসবি তো আমাকে এই দীঘাতে আবার?
আমি অবশ্যই আবার নিয়ে আসবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, না স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করে দিও। Tata, bye bye.